নিভা ছিল মনের আগুন, আরে জ্বালাইয়া গেলা, এক পলকের দেখা দিয়া কোথায় হারাইলা রে, মাথায় যাদের জীবন গড়া ব্যথা নিয়ে আইলাম, দুঃখ যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম। আরে যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম। আমার এই দেখেন, বলেন ওষুধ কি কিনবেন?
ওষুধ কি কিনবে? মানুষের অভিশাপ, সবচেয়ে বড় অভিশাপ।
মানুষের অভিশাপ সবচেয়ে বড় অভিশাপ।
আমি সালাম করলাম,
এই দেখেন উনির পায়ে হাত দিয়ে সালাম করলেন, অন্যায় হয় নাই।
অন্যায় হয় নাই। এই লোক বলে, বাবা রে, এই ব্যথার জন্য খাইছি, গ্যাসের জন্য খাইছি, ক্যালসিয়াম হয় না, পুরা কেমি করে নাই।
জি জি, আহা
এই ব্যবসা মানুষের বোতল খুলে গোদে দিব।
মসজিদে যা বিচার দিলে বিচার পাইবো।
আল্লাহ কাফি, আল্লাহ শাফি, আল্লাহ তুমি রহমতের মালিক।
আহা, ভালো ভালো। এই দেখেন ওষুধ যারা নেবেন তারা 100 টাকা হাতে হাতে রাখ। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। তোমায় দেখে মনে হইল রে বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাহি পেলাম দূর হতে দেখবো। হ্যাঁ, তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো রে, কাছে তোমায় নাহি পেলাম দূর হতে দেখবো রে, আমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম, আমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম আমার জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম আমার জীবনে, যারে আমি একেবারে হারাইলাম আমার জীবনে, যারে আমি একেবারে হারাইলাম আমার জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আস্তে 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 বাবা, আস্তে আস্তে। আব্বা, তোমার এক কাকা তোমার গানের এই বাজনায় আমার এক ভাই অন্তর থেকে এই দেখেন বলতেছে, আপনার ছেলে রে এই দেখেন চেহারা দেন। আচ্ছা, 50 টাকার 50,000 একই সমান, সম্মান 1 টাকাও সম্মান, 10,000ও সম্মান। কি দাদা, আসলে ঘটনা হলো দোয়া করবেন আমার এই ছেলেটার জন্য। এই ছেলেটা এই দেখেন বাউল শিল্প আর মায়ের লগে এই দেখেন বেহেলা বাজাই দেখেন গান গাইতে পারে। আমি ছোটোর থেকে বাজান দেখেন শিক্ষা দিচ্ছি, কারণ কি জানেন, ছোটোর থেকে নাচে তো, নাচতে নাচতে এই দেখেন বলতেছে ছেলেটা এই দেখেন লেখাপড়া করে না, যাকে একটা কর্ম আপা নেও তোমার কাকা দিচ্ছে এই দেখেন। তবে এই জিনিসটা এই দেখেন এর তরফ থেকে আমার ভাইয়ের তরফ থেকে আরেকটা গান হবে। আচ্ছা, শিল্পীর গান কি এটা ভালো হয়েছে দাদা? তাহলে আর একটা দেই নাকি? তাহলে তুমি মনে হয় যে আবার শোনো, ঘটনা হলো তুমি গানটা মানুষের মন মতো দিবা। আর ওষুধ যারা নিছেন নিয়ম শোনেন, নিয়ম নিয়ম নিয়ম, আগে নিয়ম তারপরে হলো গান। শোনেন, যারা শরীরে ব্যথা শোনেন, না না সুন্দর কথা কইছে, খারাপ হয়নি তো। নিয়ম রাত্রে প্রতিদিন রাত্রে প্রতিদিন রাত্রে বয়স্ক লোক যারা, বাবার মতো লোক যারা, ভাইয়ের মতো লোক যারা, বয়স্ক লোক যারা, প্রতিদিন রাত্রে এক গ্লাস, এখানে গ্লাস দেওয়া আছে, এই মেজারমেন্ট গ্লাস দেওয়া প্রতিদিন রাত্রে এক গ্লাস খাওয়ার পরে খাইয়া যার অতিরিক্ত ব্যথা, এই ব্যথার জন্য কালো জিরা খাবেন, 4-5টা করে কালো জিরা, মাও খেতে পারবো বাবাও খেতে পারবো, এটা বয়স্ক লোকের। আর যারা বলেন দাদা আমার শরীরের ভিতরে খালি গুড়া কিরমি, খালি বীর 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 করে, এটা বাইরে হয় না। কালকে এক লোক কয় ভাই কাম হয়েছে আমার কি, কয় যখন বীর বীর করে পুটকির মধ্যে হাত দিয়া তো টান দিয়ে ধরছি, এটা টান দিয়া সিরা দিয়ে তিনটা পশম, এটা গোড়াকে আমি মাথা ধরতে পারি নাই। তারা খাইবেন একটু গরম পানি দিয়া, কুসুম গরম পানি দিয়া খাইতে পারলি সকালে খালি লুঙ্গি উঁচা করবেন, নিচে একটা চাপ দিবেন বরবার, একদম বুসির মতো ক্লিয়ার। যার শরীরে অ্যালার্জি, আল্লাহ রসুল হয় সজনার পাতা আছে না আব্বা, 4 থেকে 5টা পাতা তুলবেন।